মোহাম্মদ গোলাম মোস্তফা, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা, এবং তার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিছে। এটা সামনে আনার যে বিষয়টা, এই ভাই হচ্ছে, আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু মাল হচ্ছে ডিস্ট্রিক্টের বাহিরে পাঠাবো। তো এটা শুধু আজকে না, বিগত কয়েকদিন ধরেই হচ্ছে ডিস্ট্রিক্টের বাইরে কিছু মাল পাঠাইতেছি বা যাচ্ছে। তো এই ভিডিওগুলো কখনো সামনে আনি নাই বা আনার প্রয়োজন মনে করছি না। তো আজকে হচ্ছে একটু ডিফারেন্ট, যার কারণে হচ্ছে সামনে আনা। তো আমি হচ্ছে এই ভাইয়ের নামটাও প্রকাশ করে দিব। এই ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ গোলাম মোস্তফা, উপজেলা ফরিদপুর, জেলা পাবনা, এবং তার মোবাইল নাম্বার এখানে দিয়ে দিছে। এটা সামনে আনার যে বিষয়টা, এই ভাই হচ্ছে কি বিশ্বাস করে টাকা আগে পাঠিয়ে দিছে। এখন যদি আমি মাল তাদের পাঠাই তাহলে সে পাবে, আর যদি মাল না পাঠাই তাহলে সে পাবে না। তার বিশ্বাসের জায়গাটা হচ্ছে কতটা স্ট্রং, এটা মানে আমি অবশ্য বলে বুঝাইতে পারতেছি না যে উনি হচ্ছে বিকাশে আগে টাকা পে করে দিছে তার মাল, এই যে আমি এখন প্যাক করে হচ্ছে তাকে মালটা পাঠাবো। তো এটা হচ্ছে আমার কাছে খুব অবাক লাগছে যে এখনো মানুষের বিশ্বাসটা একেবারে খাঁটি একটা বিশ্বাস আছে। অনেক সময় দেখা গেছে কি যে আমি মাল কন্ডিশনে দিছি, যে উনি মাল রিসিভ করছে তারপরে হচ্ছে টাকা দিছে, কিন্তু আজকের বিষয়টা একেবারেই ডিফারেন্ট। উনি হচ্ছে আগে টাকা পাঠিয়ে দিছে, এরপর হচ্ছে ওনাকে আমি এখন মাল পাঠাবো। তো উনি হচ্ছে একজন ব্যাংকার, আমি যতটুকু জানতে পারছি বা ধারণা আমার, এই ধারণা হিসাবে হচ্ছে বলা। তো ওনার নাম হচ্ছে গোলাম সরোয়ার, উপজেলা ফরিদপুর এবং পাবনা, মোবাইল নাম্বার দিয়ে দিছে। উনি সব টাকা আগে বিকাশে পে করে দিছে, আজকে হচ্ছে ওনার মালটা আমি পাঠাবো। তো গল্প করতে করতে হচ্ছে মালগুলা সাজাই। উনি খুব বড় চাষি না, একেবারে ক্ষুদ্র চাষি, এবং আমার ভিডিও দেখে নাকি উনি উদ্বুদ্ধ হয়েছে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো মালটা যেভাবে সেফলি তার কাছে পৌঁছাবে আমি অবশ্য ওইটাই করব। এবং যেহেতু নতুন চাষি, উনি বলছে যে এগুলা দিয়ে উনি বাল্ব তৈরি করবে। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, যেহেতু একজন ব্যাংকার, তারপরে হচ্ছে আবার কৃষি খাতে হচ্ছে হাত বাড়াইতেছে, এজন্য ভাইকে অভিনন্দন জানাই আমার তরফ থেকে। তো আশা করি মালগুলো অনেক ভালো হবে এবং বেস্ট কোয়ালিটির মাল। তো এই মালটা এখন আমি প্যাক করে দিচ্ছি। আচ্ছা, ভাইয়ের মালটা হচ্ছে প্যাক করছি। তো আগে বিকাশে টাকা দিছে বা কেন দিছে এই সম্পর্কে একটু বলি। এইভাবে বিকাশে আগে টাকা দিলে হচ্ছে কি খরচ কম পড়ে, নাইলে আপনি এখান থেকে ডেলিভারি দিয়ে নিবেন, আবার হচ্ছে ওইখান থেকে দিবেন, একটা কস্ট আছে, এই কস্টটা বেশি আসে। তো আমি যখন ওনাকে পুরো বিষয়টা একটু বুঝাই বললাম যে ভাই এরকম করলে পরে বা আপনি এরকম আগে যদি দিতে পারেন আপনার খরচ কম হবে, তখন ভাই হচ্ছে বিষয়টা মাথায় নেয় এবং মাথায় নেওয়ার পর আগে হচ্ছে টাকা পে করে। এখন ওনার খরচ একেবারেই নাই বললেই চলে, শুধু এটা পাঠানে যে টাকা খরচ, তো এটা পাঠানে যে টাকা আছে এটা আমি দিয়ে দিব। তো ধন্যবাদ। দেখেন প্যাক করতেছি। কেটে দিন।